عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة، أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال النبي صلى الله عليه وسلم: كنت نبيا وآدم بين الروح والجسد، أو كما قال عليه الصلاة والسلام. وقد قال الله تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. قبر بيت كل الناس داخلون، موت كأس كل الناس شاربون. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মুআজ্জাজ হাজিরিন, উপস্থিত ওলামায়ে দ্বীন, তোলাবায়ে নিজাম, অত্র মৌলভীপাড়া জামে মসজিদে আগত বিভিন্ন বয়সের মুসল্লিয়ান কেরাম, শুরুতে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক তার হুকুমের সালাতুল জুমা আদায়ের জন্য আমাদেরকে মসজিদে আসার সুযোগ করে দিয়েছে। সবাই কালেমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আখিরি নবী, সর্বশেষ নবী, আকায়ে নামদার তাজদার মদিনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুসলিমবৃন্দ, আজ জুমাবার 5ই রবিউল আউয়াল 1447, 14ই ভাদ্র 1432 বাংলা, 29শে আগস্ট 2025 ইংরেজি। আমরা সকলেই জানি এই রবিউল আউয়াল মাসই হচ্ছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের এবং বিদায়ের মাস। এই রবিউল আউয়াল মাসে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। আল্লাহর কি ইচ্ছা যে 63 বছর বয়সে আবার এই রবিউল আউয়াল মাসেই তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আল্লাহ পাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করে পাঠিয়েছেন? সর্বশেষ নবী, সর্বশেষ নবী, আখিরি নবী। এটার উপরে আমাদের বিশ্বাস রাখাটা কি আমাদের ইমানের অঙ্গ। কেউ যদি মনে করে যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও আরো নবী আসবে, তার ইমান থাকবে? আমাদের সমাজে একটা সম্প্রদায় আছে, এই যে পঞ্চগড়ের দিকে বেশি আছে, ঢাকার এই যে লালবাগের দিকে আছে মনে হয়, বা কোন এলাকা চকবাজারে, কাদিয়ানি। জানেন আপনারা নাম শুনছেন? এই কাদিয়ানি সম্প্রদায়ের মনে করে ওরা মুসলমানের মতো, মুসলমান না, মনে করে যে গোলাম আহমদ কাদিয়ানি হলো কি আবার নবী। তাহলে আমাদের নবীজির পরে তাহলে আর একটা নবী বানাইলো না তারা? যে আমাদের নবীজির পরে যদি কেউ আর একটা নবী বানায়, তাহলে সে যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, টুপি পড়ুক, নামাজ মানে অন্যান্য কাজ যদি করে, তারা মুসলমান না। আল্লাহ পাক কোরআনে কারিমে নবীজি কি বলছেন? খাতামুন নাবিয়্যিন, তিনি নবীদের সর্বশেষ আগমনকারী, সিলমোহরকারী। এটা আমাদের বিশ্বাস যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এরপরে আর কোন নবী পৃথিবীতে আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পূর্বের একটা অবস্থা, নবুয়ত লাভের পরে আবার একটা অবস্থা। আমরা নবুয়ত পূর্বের যদি জীবনীটা একটু দেখি, যে তিনি জন্মগ্রহণ করেছিলেন আরবের বিখ্যাত বংশ হাশিমি বংশের কুরাইশ বংশ, হাশিমি বংশের কুরাইশ শাখায়। কুরাইশ বংশটা তখন থেকেই কি ছিল, একটা বিখ্যাত ছিল। কি কারণে? কুরাইশ বংশের লোকেরাই কাবা ঘরের কি করত, দেখাশোনা করত। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর কাবা ঘর তো আর হঠাৎ করে কাবা ঘর ভালো হয় কিন্তু সর্বশ্রেষ্ঠ হয়নি, হঠাৎ করে হয়েছে কি কাবা ঘর একবারে পৃথিবীর, এমনকি এই পৃথিবীতে ঘর বলতে যদি কোনো জিনিস হয়ে থাকে সর্বপ্রথম নির্মিত হয়েছে কাবা ঘর। কেননা পৃথিবীতে প্রথম মানুষকে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম, যে তারা এসে তো ঘর বানায় নাই, পরে বানাইছে, আসার পরে বানাইছে। অথচ এই আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম তারা পৃথিবীতে আগমনের আগে আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘর তৈরি করেছেন। কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লিল্লাযী বিবাক্কাতা, যে সর্বপ্রথম, ইন্না আউওয়ালা, আউয়াল বুঝেন তো মানে প্রথম, ইন্না আউওয়ালা বাইতিন মানে প্রথম ঘর, উদিআ মানে নির্মিত করা হয়েছে, বানানো হয়েছে, স্থাপন করা হয়েছে এই পৃথিবীতে সর্বপ্রথম কাবা ঘর হলো এই পৃথিবীর মধ্যে, জমিনের মধ্যে সর্বপ্রথম ঘর। তো সেই প্রথম ঘরের দেখাশোনা করতো কুরাইশ বংশ। তাহলে নবীজির বংশটা কি ছিল? বংশ হিসেবে আপার গ্রেডে ছিল, তাই না? উচ্চ বংশ ছিল তারা। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষেরা কাবা ঘরে আসতো, তাদের নিয়মে তারা উমরা করতো, হজ করতো বা তাওয়াফ করতো বা বিভিন্ন কিছু মূর্তি পূজা করতো। কিন্তু তারা কাবা ঘরে যারা খাদেম, যারা কুরাইশ বংশ, তাদেরকে সম্মানের চোখে দেখত, তাদেরকে সম্মানের চোখে দেখত। এই সম্মানিত একটা বংশের মধ্যেই আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। আর একটা ছোট্ট ইতিহাস আপনারা একটু জেনে রাখবেন। আপনারা হয়তো মনে করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের আগে সব মানুষগুলো বোধহয় কাফের মুশরিক ছিল। এই ধারণাটা কিন্তু ঠিক। সব মানুষই কাফের মুশরিক ছিল না। কিছু মানুষ ইহুদি ছিল, কিছু মানুষ খ্রিস্টান ছিল, নাসারা ছিল, কিছু মানুষ মুশরিক ছিল। কিন্তু সেই সময় কিছু মানুষ ঈসা আলাইহিস সালামের অরিজিনাল ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী ছিল। উদাহরণটা এইভাবে বুঝবেন যে মনে করেন এখন বর্তমানে একটা আইন আছে, এই আইনটা চলতেছে মনে করেন, এখন যদি 5 বছর পরে যায় নতুন একটা আইন হয়, এই আগের আইনটা বাতিল করা হয়, যে 5 বছর পরে না নতুন আইন চালু হবে নাকি?
আর এই যে আইনটা এখন আছে সেটা 5 বছর চালু থাকবে না? থাকবে কি থাকবে না? যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগ পর্যন্ত আগের নবীর যে নিয়ম সেটা চালু থাকবে কিনা? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগ পর্যন্ত যে লোকগুলো ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসরণ করে চলছে, তারা কি নাজাত পাবে না? তারাও নাজাত পাবে। এই ধরনেরই একটা সম্প্রদায় ছিল, তাদেরকে বলা হতো হানিফ সম্প্রদায়। কি সম্প্রদায়? হানিফ। হানিফ মানে বাছাই করা। হানিফ সম্প্রদায় ছিল, যেটা যে বংশগুলোর মধ্যে ছিল এই যে আব্দুল মুত্তালিব, নবীজির বাবা আব্দুল্লাহ, তারপরে মনে করেন যে এই যে ওয়ারাকা বিন নওফিল, আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার যে বংশটা, নবীজির নানার বংশ ওয়াহাব বিন জুহরি, এই সমস্ত কিছু কিছু বাছাই করা কিছু লোক, তারা ওই হানিফ সম্প্রদায় ছিল, যারা ঈসা আলাইহিস সালামের প্রকৃত ধর্মের তারা অনুসরণ করত। এই জন্য যারা হানিফ সম্প্রদায়ের ছিল তাদেরকে একবারে মুশরিক বানিয়ে দিবেন, তাদেরকে আপনি একবারে কাফের বলবেন বা একবারে জাহান্নামী বলবেন, এটা বলা যাবে না। কেননা তারা নবীজির নবী ও নবী হওয়ার আগ পর্যন্ত আগের নবীর ধর্ম কি করতেছিল, পালন করতে ছিল, অতএব তারা সঠিক ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন নবুয়ত আসছে, কোরআন আসছে, তখন আগেরটা কি হয়েছে? আগেরটা বাতিল হয়েছে। তখন আর কেউ ওই হানিফ সম্প্রদায় থাকতে পারবে না, কেউ ইহুদি থাকতে পারবে না, কেউ নাসারা বা খ্রিস্টান থাকতে পারবে না। নবীর উপর যখন নবুয়ত আসছে, কোরআন আসছে, তখন আগের কিতাব সব কি হয়ে গেছে? স্থগিত হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বংশে জন্মগ্রহণ করেন এটা হাশেমী বংশ, কুরাইশ শাখা। তার পিতার নাম ছিল আব্দুল্লাহ আর মায়ের নাম ছিল আমিনা। তার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতাকে দেখেননি। তার পিতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 6 মাস পূর্বেই কি করেন, দুনিয়া থেকে বিদায় হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম হয়ে পৃথিবীতে আসেন। তার দেখাশোনার দায় দায়িত্ব পালন করেন হলো তার দাদা আব্দুল মুত্তালিব। নবীজির জন্মের 7 দিনে কি করা হয়? আকিকা করা হয়, নামকরণ করা হয় ওই আগের ধর্ম অনুসারে। ওই হানিফ সম্প্রদায় হিসাবে নবীজির আকিকা করা হয় 7 দিনে। আপনারা অনেকে আকিকা করেন 1 বছর পরে, বাচ্চা যখন দৌড়াদৌড়ি করে, এটা সুন্নত পালন হয় না, আকিকা হয়, সুন্নত হয়। সুন্নত হলো 7 দিনে আকিকা, সুন্নত হলো কয় দিনে? 7 দিনে। আপনি ওটা বাচ্চা 1 বছর পরে করেন, 2 বছর পরে করেন, এগুলা হলো কয় কি কয় ঠেকা কাম সারা।
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা ওই সময় একটা নিয়ম ছিল, মানে যারা উচ্চ বংশ, যারা ভদ্র এবং অভিজাত শ্রেণী, তাদের বাচ্চা কাচ্চারা কি করতো, দুগ্ধপান করানোর জন্য একটু গরিব শ্রেণীর লোক যারা দায়, মানে ধাত্রী মা, ধাত্রী মাদের কাছে লালন পালন করা হতো। এটা ইসলামের কোনো নিয়ম না, এটা তখনকার একটা কি ছিল, সামাজিক ঐতিহ্য ছিল। আপনারা মানে শুনলে হাসবেন, আমি আফ্রিকা গেছিলাম, আইভরি কোস্টে। ওই দেশের মানুষ গরিব, কিন্তু তার পাশে কিছু মানুষ কিন্তু আছে, একটু গরিবের মধ্যে কিছু মানুষ সচ্ছল আছে না। সেই মানুষগুলা দেখলাম বাজারের মধ্যে একটা জায়গা আছে, ওইখানে আসলে আপনার আঙ্গুল, আপনার পায়ের নখ এগুলা কেটে দিবে। যারা একটু ধনী তারা এখানে এসে বসে চেয়ারে, গরিব মানুষগুলা ওই আঙ্গুল কেটে দেয়, নখ কেটে দেয়, পায়ের আঙ্গুলগুলো কেটে দেয়, মনে করেন 50 টাকা দেয় বা 100 টাকা দেয়। মানে কয় না যে মানুষ গরিব হলে কি হবে, হলে কি হবে, অবস্থা ভালো আছে, মানে পুরা দেশটাই গরিব, তার মধ্যেও দুই চারজন যারা এরকম একটু উচ্চ বংশের আছে না, তারা নিজের আঙ্গুলটাও নিজে কাটে না, আইসা ওই চেয়ারে বসে, আইসা 50 টাকা দেয়, ওই গরিব মানুষগুলো তাদের আঙ্গুল, হাতের আঙ্গুল, পায়ের নখ এগুলো কি করে দেয়, কেটে দেয়। এটা একটা উদাহরণ হিসেবে বললাম যে আরবের মধ্যে একটা ঐতিহ্য ছিল যে যারা বড় বংশের তাদের বাচ্চা কাচ্চা যদি কেউ হইতো তাহলে গরিব মানুষগুলা যারা আবার তাদেরও বাচ্চা থাকতে হবে, তা না হলে তো খাওয়াতে পারবে না, যে তারা এসে খোঁজ খবর নিত যে কুরাইশ বংশের কেউ কোনো বা নতুন বাচ্চা হয়েছে কিনা, আইসলে খোঁজ খবর নিত, নিয়ে বলতো যে আমাকে দেন, আমি লালন পালন করি, মাসিক একটা ভাতা পাইতো তারা, খরচ করতো। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন করার জন্য সাদ গোত্রের মা হালিমা, হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তাকে নিয়ে যান এবং সেখানে তাকে প্রায় 4 বছর লালন পালন করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 4 বছর, তখন নবীজি বক্ষ বিদারণ করা হয়, মানে ওপেন হার্ট সার্জারি যেটা বলে, আল্লাহর পক্ষ থেকে। তখন তিনি নবী হন নাই, কিন্তু নবী হবে, এই জন্য আল্লাহর পক্ষ থেকে 4 বছর বয়সে, তার বাচ্চা বয়সে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালামের মাধ্যমে তার বুকের ওপেন হার্ট সার্জারি করা হয়, করে তার কলিজাটা জমজমের পানিতে ধুয়ে দেয়, দিয়ে ওর মধ্যে যে বাচ্চাদের মধ্যে যে একটা খেলাধুলার মানসিকতা থাকে ওইটা দূর করে দেয়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলাধুলায় যেতেন না, অন্যান্য ছেলেমেয়েরা খেলাধুলা করতো, উনি বসে থাকতেন। মানে তারপরে থেকে পাঁচটা কি করা হয়েছে? ধুয়ে আলাদা করে দেওয়া। এটা কে করছে? আল্লাহ রাব্বুল আলামিন করছেন। কেন তাকে আলাদা করে মানুষ করবেন, আলাদা করে বানাবেন? এরকম আরো একবার তার বক্ষ বিদীর্ণ হয়েছিল যখন তার বয়স 10 বছর। 10 বছরে একটা ইয়ে আসে না, কিশোর দুষ্টুমি বা ইয়া মানুষের মধ্যে আসে, দুষ্টুমির একটা বয়স শুরু হয় 10 বছর বয়সে। ওই সময় আবার তার আবার বক্ষ বিদীর্ণ করা হয় আল্লাহর পক্ষ থেকে, এবং তার ভিতর থেকে এই মানুষের ক্ষতি করা, দুষ্টুমি করা, এরা করা ওরা করার যে মানসিকতা, ওই পাশটা ধুইয়া পরিষ্কার করে ওটা আলাদা করে বাইরে দেওয়া হয়। তার কারণে নবীজি কোনোদিন দুষ্টুমি করেন, কোনো মানুষের ক্ষতি করার চিন্তা করেন নাই। আল্লাহ পাক ওটা স্পেশাল করে তাকে কি করেছেন? প্রিপেয়ার করেছেন, রেডি করেছেন তাকে। নবীজির বয়স যখন 5 বছর, তখন ওই মা হালিমা কি করেন, ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মায়ের কাছে, আমিনার কাছে ফিরিয়ে দিয়ে যান। আর এছাড়া মাঝে মাঝে 6 মাস পরে পরে এসে মাকে দেখে নিয়ে যেতেন যে আপনার এই যে বাচ্চা স্বাস্থ্য শরীর ভালো আছে, এই ভাতা টাতা নিয়ে যেতেন, খরচ করতে নিয়ে যেতেন। তো 5 বছর বয়সে একবারে নবীজির মায়ের কাছে চলে আসলেন। মায়ের কাছে 1 বছর আল্লাহ নবী থাকলেন। 6 বছর যখন বয়স, তখন তার মা বলল যে বাবা, তোমার নানার বংশের সাথে তোমাকে পরিচয় করে দিই, আর তোমার আব্বার কবরটাও জিয়ারত করে আসি। মানে তারা নবীজির বাবা মারা গেছিলেন ওইদিকে মাঝখানে, তার এবং নানা বাড়ির মাঝখানে। তখন নবীজিকে কবর জিয়ারত, বাবার কবর জিয়ারত এবং নানার বংশের সাথে পরিচয় করার জন্য মা কি করে আমিনা তাকে নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে নানার বংশের সাথে পরিচয় হয়, সবার সাথে কয়েকদিন থাকে, জানি না কয়েকদিন থাকে। থাকা টাকার পরে উনি আবার যখন ফিরে আসতেছিলেন মক্কায়, তখন মাঝখানে তিনি কি করেন, অসুস্থ হয়ে পড়েন, মানে মা আমিনা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে মা আমিনার সাথে একজন দাসী ছিল, অর্থাৎ মা আমিনার একজন খাদেমা ছিল, কাজের মনে বলে বা দাসী ছিল আর কি। তিনি একবারে নবীজির জন্মগ্রহণ করার আগেই ছিলেন, মানে নবীজির জন্মগ্রহণ করার আগেই তার পরিবারে কি ছিলেন, খাদেম হিসাবে ছিলেন। আমি মনে হয় একদিন বলছি আপনাদের জুম্মায় যে তিনি একমাত্র সৌভাগ্যবান জান্নাতি মহিলা, যে মহিলা নবীজিকে জন্মগ্রহণের পরে দেখেছেন, যে মহিলা নবীজিকে ইন্তেকাল হয়েছে সেটাও দেখে তারপরে তিনি ইন্তেকাল করছেন কিছুদিন পরে, কয়েক বছর পরে। মানে একজন মানুষের একটা নবীর জন্ম এবং মৃত্যু এবং মাঝখানের জীবন পুরোটাই দেখেছেন তিনি মহিলা। এমন একজন মহিলা তিনি, তার নামটাও হয়তো পরে আমি আরেকবার স্মরণ হলে বলবো। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরা জীবনটা দেখেছেন, জন্ম থেকে নিয়ে একবারে মৃত্যু পর্যন্ত দেখেছেন একজন মহিলা।
উম্মে আয়মান, এই মহিলার নাম ছিল উম্মে আয়মান। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে এই উম্মে আয়মান ছিল আর মা আমিনা ছিল। মা আমিনা সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আবওয়া নামক জায়গায় এসে তার মা অসুস্থ হয়ে পড়ে, এমনকি সেখানে তিনি ইন্তেকাল করেন। এই ইন্তেকালের সময় মা আমিনা ওই উম্মে আয়মানকে বলেছিল যে উম্মে আয়মান, তুমি তো আমার মোহাম্মদকে তুমি জন্মের সময় দেখেছো, এই যে বড় হয়েছে তাও দেখেছো, তো তোমার হাতে আমি তাকে সুপর্দ করে গেলাম, একটু দেখে রেখো। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হয়েছে, উম্মে আয়মান আর বিয়ে বসে। নবীজি বড় হয়েছে, নবীজি বিয়ে শাদী করছে, মা খাদিজা আসছে ঘরে। তখন একদিন নবীজি ডেকে বললেন উম্মে আয়মানকে যে আপনি মা, আপনি তো আমার সেকেন্ড মা, মানে আমার সবসময় আমাকে দেখেছেন জন্ম থেকে এই পর্যন্ত, তা আপনাকে আমি বিয়ে দিতে চাই। তখন উম্মে আয়মান বলেছিল যে আমি না তোমাকে আমার হাতে তুলে দিয়ে গেছি, এই জন্য আমি বিয়ে করি নাই, তোমাকে সন্তানের মতো মানুষ করেছি। তখন নবীজি বললেন যে এখন তো আমি বড় হয়েছি, আমার ঘরে খাদিজা এসেছে, এখন আপনি বিয়ে শাদী করেন। যা হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন যে তোমরা কেউ আমার মাকে বিয়ে করবে, যিনি একজন জান্নাতি মহিলা? তখন সাহাবাদের কেউ রাজি হয়েছেন, পরে তার সাথে বিয়ে হয়েছে নবীজির এবং তার সংসার হয়েছে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, তখনও তিনি বেঁচে ছিলেন। নবীজি ইন্তেকালের পরেও কয়েক বছর বেঁচে ছিলেন এই উম্মে আয়মান। তিনি একজন সৌভাগ্যবান মহিলা। সম্মানিত ভাইয়েরা, এভাবে নবীজি যখন এতিম হয়ে দাসীর সাথে সেই আবওয়া নামক স্থান থেকে মক্কায় ফিরে এলেন, ওই দাদার সংসারে যখন তার বয়স 6 বছর, দাদার সাথে চলতেছিলেন আস্তে আস্তে 2 বছর পরে 8 বছর বয়সে দাদা ইন্তেকাল করেন। মানে নবীজির উপর থেকে আস্তে আস্তে ছায়াগুলো চলে যেতে থাকে। এরপরে তার চাচা আবু তালিব, যদিও তিনি মুসলমান হন নাই, কিন্তু নবীজিকে ওই তখন থেকেই তিনি করেন ভাতিজাকে কি করেন, মানুষ করেন। আবু তালেবেরও অনেকগুলো ছেলে মেয়ে ছিল, প্রায় 10 জন। তার সাথে নবীজিকেও মানুষ করেন, একসাথে বড় হন। এবং এই আবু তালেবের আপনারা ঘটনা জানেন যে তিনি পুরা এই নবীজির নবুয়তের আগের জীবন এবং নবী হওয়ার পরে যে কষ্টের জীবন, সে সময় আবু তালেব কি ছিল, তাকে ছায়া দিয়ে রেখেছে।
আল্লাহ যদি হয়তো তৌফিক দেয়, ইনশাআল্লাহ আগামীতে আমরা নবীজির জীবনী নিয়ে আরো একটু আলোচনা শোনার চেষ্টা করব। আমি সারাংশ হিসেবে যেটা বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে নবী বানাবেন, এটা কেউ কিন্তু ইচ্ছা করে নবী হতে পারে না। অনেক বেশি লেখাপড়া করে কেউ নবী হতে পারে? অনেক বেশি লেখাপড়া করে নবী হতে পারে না কেউ, অনেক বড় ডিগ্রি দিয়েও কেউ নবী হতে পারে না। এটা আল্লাহর পক্ষ থেকে কি সিলেক্টেড, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, নির্বাচিত। এবং তাদেরকে আল্লাহ পাক কি করে সেইভাবে গড়ে তোলেন যাতে নবী হওয়ার পরে কেউ দোষ দিতে না পারে যে উনি তো আগে এরকম ছিলেন, এটা বলতে না পারে। এই জন্য নবীজিকে নবী যাদেরকে বানাবেন আল্লাহ পাক, তাদেরকে আলাদা স্পেশাল করে কি করে সুন্দর করে তাদেরকে গড়ে তোলেন। এই জন্য নবীর উপরে ঈমান আনা আমাদের জন্য কি ফরজ, আর আখেরি নবীর উপরে ঈমান আনা আমাদের জন্য আরো ডাবল ফরজ। নবীজির পরে আর কোন নবী আসবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যে আমি তখনও নবী ছিলাম, অর্থাৎ আমাকে তখনও নবী হিসাবে সিলেক্ট করা হয়েছে আসমানে, যখন আদম আলাইহিস সালাম কাদা এবং মাটির মাঝখানে ছিলেন। অর্থাৎ আদম আলাইহিস সালামের কাদা মাটি আর তার খাঁচা ফ্রেম বানানোই হয় নাই, আদম আলাইহিস সালামকে রুহু দেওয়া হয় নাই, সেই সময়ই আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখেরি নবী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন লিস্ট করে তাকে সিলেক্ট করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এইরকম আমরা একজন সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি। এজন্য আমাদেরকেও ভালো হতে হবে, চরিত্রবান হতে হবে, আমাদেরকেও উত্তম উম্মত হওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই সৌভাগ্য নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।